সন্দেশখালী কাণ্ডে কেটে গেছে এক সপ্তাহ, আর এক সপ্তাহ পর যখন এখনও নিখোঁজ শেখ শাহজাহান, ঠিক সেই মুহূর্তে সন্দেশখালী কাণ্ডে অবশেষে গ্রেপ্তারি শুরু। অবশেষে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার দুই, আর গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড় রাজ্য। গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু মুখ খুললেন সন্দেশখালী কাণ্ডের ধৃতের স্ত্রী। ধৃতের স্ত্রী যা বললেন কাঁদতে কাঁদতে, তাতেই কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির হাতে কিন্তু এবার বিরাট তথ্য। সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনায় এক সপ্তাহ পর প্রথম গ্রেপ্তারি। হামলার ঘটনায় জড়িত থাকার সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, মেহবুব মোল্লা ও সুকমল সর্দার। বসিরহাট জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে, ভিডিও ফুটেজ দেখে চিহ্নিতদের মধ্যেই ছিলেন এই দুজন। কিন্তু ধৃত সুকমলের স্ত্রী কল্পনা সর্দার দাবি করছেন সুকমল ওই ঘটনায় যুক্তই ছিল না। যখন ঘটনাটি ঘটেছিল তখন সুকমল বাড়িতে বসে ভাত খাচ্ছিলেন বলে দাবি করলেন সুকমলের স্ত্রী। স্বামীর গ্রেপ্তারির কথা শুনেই কান্নায় ভেঙে পড়েছেন কল্পনা সর্দার। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে জানালেন, সুকমল সর্দার একজনের গাড়ি চালান, সকালে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যান তিনি। কেন স্বামীকে ধরা হলো তা কিছুই বুঝে উঠতে পারছেন না তিনি। গত শুক্রবারও সুকমল সকালে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে কাজে বেরিয়েছিলেন বলে দাবি কল্পনা সর্দারের। সংসারের একমাত্র রোজগেরে বলতে সুকমলই। বাড়িতে দুই মেয়ে আছে। স্বামীর গ্রেপ্তারির পর কিভাবে কি করবেন বুঝে কুলকিনারা পাচ্ছেন না তিনি। কিন্তু গতকাল কাজে বেরোনোর পর আর বাড়ি ফেরেননি তিনি। কাঁদতে কাঁদতে কল্পনা সর্দার বললেন, স্বামী সকাল আটটা নাগাদ কাজে বেরিয়ে গিয়েছিলেন গতকাল, রাতে আর যোগাযোগ হয়নি, মোবাইল সুইচ অফ ছিল। ভেবেছিলেন হয়তো কাজে আটকে রয়েছেন, কিন্তু এরপর শুক্রবার সংবাদ মাধ্যম থেকে জানতে পারেন স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে কল্পনা সর্দার বারবার দাবি করলেন স্বামী এই ঘটনায় যুক্তই ছিলেন না। বললেন, যখন সব ঘটনা ঘটছিল বা হচ্ছিল তখন আমি ভাত রান্না করছিলাম, স্বামী রান্নাঘরে বসে ভাত খাচ্ছিলেন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড। অবশেষে সংবাদ মাধ্যমের সামনে, টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে বিস্ফোরক সুকমল সর্দারের স্ত্রী, তিনি যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। কল্পনা সর্দার বিস্ফোরণ ঘটালেন। ওই ঘটনার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন না। যখন ঘটনাটি ঘটছে তখন রান্নাঘরে বসে ভাত খাচ্ছিলেন সুকমল, কিন্তু ভিডিও ফুটেজে নাকি দেখা গেছে তার ছবি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে পুলিশ। পুলিশ গ্রেপ্তার করেছে দুজনকে, তার মধ্যে হলেন একজন সুকমল সর্দার। কিন্তু তার স্ত্রীর বিস্ফোরক দাবিতে কিন্তু প্রশ্ন উঠে গেল রাজ্য রাজনীতিতে। কিন্তু ভিডিও ফুটেজে তাহলে কিভাবে এলো সুকমলের ছবি, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তবে তদন্ত কিন্তু চলছে। সুকমলের স্ত্রীর মুখ খোলার পরপরই কিন্তু নতুন করে জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। তাহলে কি নতুন কেউ জড়িত রয়েছে এই কাণ্ডে? সুকমল এই কাণ্ডে জড়িত কিনা পুলিশ তদন্ত করে দেখছে। তদন্তের পর কী তথ্য উঠে আসে? সুকমলের স্ত্রী তিনি কি সত্যি সত্যি দাবি করছেন না কি তার দাবি সম্পূর্ণ মিথ্যা, স্বামীকে বাঁচাতে তিনি এই দাবি করছেন? তদন্তে কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।